Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। সো আমরা আজকের পর্বে আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ। যে রচনাটি রয়েছে সেটি রচনার নাম আমার দেখা নয়াচীন এবং রচনাটি লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো রচনার শেষে কিছু প্রশ্নোত্তর রয়েছে। তোমরা স্ক্রিনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এটা তোমাদের পাঠ্য বইয়ের আটষট্টি পৃষ্ঠায় আছে, তোমরা উল্টালে দেখতে পারবে। তো এই প্রশ্নগুলো তোমরা লেখার আগে অবশ্যই অবশ্যই রিডিংটা ভালো করে পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে প্রশ্নগুলো তোমরা বুঝতে পারবা এখানে কি বলা হয়েছে এবং কেন বলা হয়েছে, এবং আমরা উত্তরগুলো দেখলে জিনিসগুলো বুঝতে পারবো। সো তোমাদের প্রথম কাজ হচ্ছে আগে রিডিংটা ভালোভাবে পড়ে নেওয়া। তো আমরা প্রশ্নগুলো এক একটা করে পড়তে থাকি। প্রথম প্রশ্ন হচ্ছে যে ক নম্বর প্রশ্ন, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? খ নম্বর প্রশ্ন, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? গ নম্বর প্রশ্ন, এই বিবরণে বাংলাদেশের সাথে কী কী মিল অমিল আছে? ঘ নম্বর প্রশ্ন, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়? ও নম্বর প্রশ্ন, এই লেখা থেকে নতুন কী কী জানতে পারলে? তো এবার আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তরগুলো হয়তো তোমরা দেখলে নাও বুঝতে পারো, কারণ তোমরা হয়তো রিডিং অনেকে পড়ো নাই, বাট তোমরা রিডিংটা পড়ে নিবা। উত্তরগুলো আমরা এখানে সাজিয়ে লিখেছি। তো প্রথম প্রশ্ন ছিল লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? উত্তর হচ্ছে লেখক এখানে উনিশশো বায়ান্ন সালের উনিশশো বায়ান্ন সালের চীন সফরের সময় সাংহাইয়ের বিভিন্ন স্থাপনা অভিজ্ঞতার কথা উল্লেখ বিবরণ দিয়েছেন। খ নম্বর প্রশ্ন, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? উত্তর, বিবরণটি উনিশশো বায়ান্ন সালের অক্টোবর মাসের চীনের। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়াচীন বই থেকে নেওয়া হয়েছে। গ নম্বর প্রশ্ন, এই বিবরণে বাংলাদেশের সাথে কী কী মিল অমিল আছে? উত্তর, মিলগুলো আগে লিখলাম আমরা। এক, সাংহাই নদীতে বাংলাদেশের মতো নৌকা ও লঞ্চ চলে। দুই, শিক্ষকদের সাথে ছেলেমেয়েরা মাঠে খেলা করে, যা বাংলাদেশের স্কুলে দেখা যায়। এই মনে করো এই যে মিলগুলোর কথা এখানে বলছে, আমরা পাঠ্য বই যখন রিডিংগুলো পড়তে যাব তখন আমরা এগুলো দেখতে পারবো। মিল ওখানকার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কথাগুলো ওখানে উল্লেখ করছে চীনে গিয়ে, সেই কথার সাথে আমাদের বাংলাদেশের এই কথাগুলোর বা এই আচরণগুলোর বা এই জিনিসগুলোর মিল রয়েছে। আর অমিলগুলো দেখে নিই। অমিল হচ্ছে যে সাংহাইয়ের পাবলিক লাইব্রেরি এর ব্যবস্থাপনা বাংলাদেশের লাইব্রেরির চেয়ে উন্নত। এটা তো অবশ্যই, কারণ আমরা যখন রিডিং পড়বো তখন বুঝতে পারবো ওখানকার লাইব্রেরির ব্যবস্থার কথা ওখানে বলা হয়েছে। সেক্ষেত্রে আমাদের লাইব্রেরির ব্যবস্থা কিন্তু অতটা ভালো না আমাদের দেশের। দুই নম্বর, চীনের স্থানীয় পণ্যের প্রতি জনসাধারণের বিশেষ আগ্রহ, বিদেশি পণ্য বর্জন, যা বাংলাদেশের সাথে ভিন্ন।
মানে হচ্ছে যে ওখানে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাজারে যায় তখন তিনি দোকানদারের সাথে কথা বলে জানতে পারে যে ওখানকার জনসাধারণ দেশীয় পণ্যের প্রতি আগ্রহ বেশি দেখায় বিদেশি পণ্যের চেয়ে, কারণ তাদের দেশীয় পণ্যের প্রতি একটা ভালোবাসা আছে, তারা দাম দিয়ে হলেও ওই জিনিসটা কিনে। সো এক্ষেত্রে বাংলাদেশের সাথে ভিন্ন, কারণ আমরা বাংলাদেশিরা কিন্তু দেশীয় পণ্য থেকে বিদেশি পণ্য বেশি প্রেফার করি, ঠিক আছে? তো এই ভিন্নটা এই জন্য আমরা অমিলের ভিতর লিখছি এটা। তিন নম্বর প্রশ্ন ছিল চীনের বাজারে পণ্যের দাম নিয়ন্ত্রণে সরকারের কঠোর পদক্ষেপ যা বাংলাদেশের পরিস্থিতিতে ভিন্ন। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ট্রু। ওখানে সরকার বাজার নিয়ন্ত্রণ করার জন্য দরদাম ওঠানামা যে করে, অনেকে সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়িয়ে দেয়, এটা নিয়ন্ত্রণ করার জন্য সরকার কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু বাংলাদেশে তা হয় না, যার কারণে আমরা অমিলের ভিতরে এটা লিখছি, ঠিক আছে? এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা। আরেকটা ভালো কথা, তোমাদের গ নম্বর প্রশ্নের এখানে কিন্তু জায়গাটা সীমিত, তো তোমরা এখানে সবগুলো লেখা সম্ভব না, তোমরা এখানে সর্বোচ্চ তিনটা পয়েন্ট লিখতে পারবা। তোমরা কি করবা, মিলে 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 এখান থেকে একটা পয়েন্ট লিখবা, অমিল থেকে দুইটা পয়েন্ট লিখবা, এই এতটুকু, দেন that's it. তারপর হচ্ছে আমরা গ নম্বর প্রশ্নে চলে যাই। লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়? লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের নমুনা পাওয়া যায়। দোকানদার জানায় চীনের জনগণ বিদেশি মাল খুব কম কেনে এবং দেশি মালই কিনতে চায়। একটু আগে আমি কথাটা কিন্তু বলছি। তো এমনকি তা যদি দামি হয় তবুও। এতে বোঝা যায় চীনের মানুষরা তাদের দেশি পণ্যের প্রতি বিশেষভাবে অনুগত এবং তারা বিদেশি পণ্যের থেকে দেশি পণ্যকে প্রাধান্য দেয়, ঠিক আছে? তারপর ও নম্বর প্রশ্ন, ও নম্বর প্রশ্ন ছিল এই লেখা থেকে নতুন কী কী জানতে পারলে? উত্তর, এই লেখা থেকে নতুন যা যা জানা গেল, সাংহাই শহরের সাংহাই শহরের পাবলিক লাইব্রেরি অনেক বড় এবং এর ব্যবস্থাপনা খুবই ভালো। দুই, লাইব্রেরি ছোটদের জন্য আলাদা রিডিং রুম ও উপযুক্ত বইয়ের ব্যবস্থা রয়েছে। তিন, চীনের নতুন সরকার বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট তৈরি করেছে এবং এই সংক্রান্ত একটি প্রদর্শনী আয়োজন করেছে। চার, চীনের বাজারে দেশি পণ্যের প্রতি মানুষের উচ্চমাত্রার সমর্থন ও বিদেশি পণ্য বর্জনের প্রবণতা রয়েছে। পাঁচ, চীনে কালোবাজারি ও মুনাফাখোরদের বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ রয়েছে যা জনগণের মধ্যে ভীতি সৃষ্টি করেছে। ছয়, সাংহাইয়ের দোকানদাররা ইংরেজি বলতে সক্ষম যা বাণিজ্যিক যোগাযোগে সহায়ক। সো এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ও নাম্বারও কিন্তু একটু বড়, সেক্ষেত্রে এখানে যেহেতু তোমার জায়গাটা সীমিত সেক্ষেত্রে তোমরা সর্বোচ্চ দুইটা পয়েন্ট লিখবা অথবা তিনটা পয়েন্ট উল্লেখ করবা। আর যাদের ইচ্ছা আছে যে না আমরা সব পুরো সবগুলো লিখবো, তারা অবশ্যই খাতায় একটা নোট খাতা তৈরি করবা বাংলার জন্য আলাদা করে, নোট খাতায় সুন্দর করে পৃষ্ঠা নং সহ অনুচ্ছেদ সহ অধ্যায়ের নাম সহ লিখে দেন তোমরা শিক্ষককে এগুলো দেখাবা, এগুলো পুরো লিখতে পারো চাইলে। বাট যারা শুধুমাত্র বই লিখবে তারা এই দুইটা পয়েন্ট আপাতত লেখো বা তিনটা পয়েন্ট লেখো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? তো আজকের পর্ব এতটুকুই, আমরা পরবর্তী পর্বতে পরবর্তী যে অনুচ্ছেদটি রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। So thank you everyone and subscribe my channel.